বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার চব্বিশ সালে আয় ও ব্যয়ের হিসাবে দেশের সব রাজনৈতিক দলকে ছাড়িয়ে গেছে। সম্প্রতি নির্বাচন কমিশনে জমা দেয়া বার্ষিক রিপোর্টে উঠে আসে এমন চিত্র। বিএনপির চেয়ে তাদের আয় প্রায় দ্বিগুণ এবং ব্যয় পাঁচ গুণ বেশি। নির্বাচন কমিশনে আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে মোট আটাশটি নিবন্ধিত রাজনৈতিক দল। এর মধ্যে বিএনপি, জাতীয় পার্টি, নতুন ও পুরনো বেশ কিছু রাজনৈতিক দল রয়েছে। তবে আয় ও ব্যয়ের শীর্ষে রয়েছে দীর্ঘ এক যুগ পর নিবন্ধন ফিরে পাওয়া জামাত। রিপোর্ট অনুযায়ী গত এক বছরে জামাতের আয় হয়েছে আঠাশ কোটি সাতানব্বই লাখ দুই হাজার নিরানব্বই টাকা এবং ব্যয় হয়েছে তেইশ কোটি তিয়াত্তর লাখ আটত্রিশ হাজার একশত সাতাত্তর টাকা। অন্যদিকে বিএনপির আয় পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা এবং ব্যয় চার কোটি আশি লাখ চার হাজার আটশো তেইশ টাকা। ফলে বিএনপির হাতে উদ্বৃত্ত রয়েছে দশ কোটি পঁচাশি লাখ নব্বই হাজার উনিশ টাকা। জাতীয় পার্টির তুলনায় জামাতের আয় প্রায় এগারো গুণ বেশি। রিপোর্টে উল্লেখ করা হয়েছে, জামাতের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই এবং দীর্ঘ এক যুগ পর তারা আয় ব্যয়ের হিসাব জমা দিল। সর্বশেষ দুই হাজার তেরো সালে নিবন্ধন বাতিলের আগে দলটি এমন হিসাব জমা দিয়েছিল। দশম থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নিলেও ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে জামাত ইতিমধ্যে বিভিন্ন আসনে প্রার্থী ঘোষণা শুরু করেছে। নির্বাচনী কার্যক্রম ও সাংগঠনিক তৎপরতার প্রতিফলন তাদের ব্যয়ের হিসাবেও স্পষ্ট। নিবন্ধন ফিরে পাওয়ার প্রথম বছরেই এমন আয় ব্যয়ের রেকর্ড রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা তৈরি করেছে। Desk report, Ekushey television.